আসসালামু আলাইকুম, welcome to my channel Shopbase B D. আজকে ভিডিওতে দেখাবো আমাদের অ্যাপসের খুঁটিনাটি বিষয় নিয়ে। সো তাহলে ভিডিও শুরু করার পূর্বে ফিরছি ইন্টুর পর। সো আমি কিন্তু সরাসরি চলে আসছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে আমি আপনাদেরকে সকল সকল কিছু দেখিয়ে দিব ইনশাল্লাহ। এখান থেকে দেখেন থ্রি ডট আইকন যদি ক্লিক করেন, এখানে কিছু আপনি অপশন পাবেন। এইগুলো খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দেখেন থ্রি ডট আইকনে ক্লিক করলে এখানে আপনি এক সারিতে অনেকগুলো মানে অপশন পাবেন একসাথে। এই দেখেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত অনেকগুলো কিন্তু অপশন পাবেন, ঠিক আছে। এগুলোর মানে খুঁটিনাটি বিষয়গুলো কি সেটাই কিন্তু আজকে আলোচনা করব। প্রথমে আছে দেখেন হোম অপশন, এখানে ক্লিক করলে আপনি আমাদের অ্যাপসের ড্যাশবোর্ডে চলে আসবেন। এবং দ্বিতীয় আছে হচ্ছে প্রোফাইল আইকন, এখানে ক্লিক করলে আপনার পার্সোনাল সব ডিটেলস দেখতে পারবেন, আপনার নাম, আপনার ফেসবুক পেজ, ঠিকানা, ঠিক আছে, সকল কিছু আপনি দেখতে পারবেন। এবং যদি আমি আবার থ্রি ডট আইকনে ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখেন আছে হচ্ছে নতুন পোস্ট নামে একটা অপশন আছে। এখানে যদি ক্লিক করি তাহলে নিত্য নতুন আপডেট যে প্রোডাক্টসগুলো আমাদের অ্যাপসে মানে পোস্ট করা হচ্ছে সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। এই দেখেন এটা কিন্তু তিন দিন আগে পোস্ট করা হয়েছে, এটা তিন দিন আগে। এটা একটা মেয়েদের শীতের পোশাক, এটা হচ্ছে মেয়েদের হচ্ছে আর কি বোরকা আর কি, ঠিক আছে। এই দেখেন ছেলেদের কিন্তু শীতের ই হুডি, ঠিক আছে। এগুলো মানে নিত্য নতুন আপডেট যা আসছে এগুলো আপনি দেখতে পারবেন। তারপর হচ্ছে এখানে দেখেন সকল প্রোডাক্টস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি আমাদের সকল প্রোডাক্টগুলো দেখতে পারবেন, ছেলে মেয়ে উভয়ে যতগুলো ইলেকট্রনিক গ্যাজেট যতগুলো আইটেম আছে সবগুলো দেখতে পারবেন। এবং যদি আমি আবার থ্রি ডট এখানে ক্লিক করি এবং দেখেন তারপরে কিন্তু আছে মানে প্রোডাক্টসের ভিডিও, এখানে ক্লিক করলে আপনি প্রোডাক্টসের ভিডিওগুলো মানে পেয়ে যাবেন, মানে ইউটিউব চ্যানেল নিয়ে যাবে যে যেখানে দেখেন প্রোডাক্টসের ভিডিওগুলো রয়েছে। এই দেখেন এটা কিন্তু আমাদের সব বিজের চ্যানেল, এখানে কিন্তু সকল প্রকার প্রোডাক্টসের ভিডিও রয়েছে, ঠিক আছে। এখানে আপনি দেখতে পারবেন প্রোডাক্টসের ভিডিওগুলো সব। সো আমি আবার থ্রি ডট এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখেন ভেরিফাইড প্রোডাক্টস, আপনারা যেগুলো মানে সরি ফেভারিট প্রোডাক্ট যেগুলো ফেভারিট করে রাখছেন সবগুলো কিন্তু এখানে দেখাবে। দেখেন আমি যেগুলো ফেভারিট করে রাখছি সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছি, ঠিক আছে। অবশ্যই ফেভারিট করে রাখবেন, তাতে কিন্তু খুঁজে নিতে আপনাদের সহজ হবে। আমি থ্রি ডট এখানে ক্লিক করে আবার এখানে দেখেন স্টক আউট, মানে যেগুলো প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এই দেখেন এগুলো কিন্তু সব স্টক আউট হয়ে গেছে, মানে আমাদের অ্যাপসে নেই এগুলো আর কি।
তারপরে হচ্ছে অর্ডার লিস্ট, এখান থেকে আপনি অর্ডার লিস্টটা দেখতে পারবেন, আপনার কয়টা অর্ডার হয়েছে, কয়টা ডেলিভারি হয়েছে, ঠিক আছে, এগুলো আপনি কয়টা রিটার্ন হয়েছে। তারপরে হচ্ছে এখানে দেখেন থ্রিটা এখানে ক্লিক করে এখানে মানে অ্যাক্টিভ অর্ডার, এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন, এইখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনাদের কতগুলো অর্ডার অ্যাক্টিভ আছে, মানে চলমান আছে আর কি। মানে এখান থেকে আপনি ক্লিক করে দেখতে পারবেন পেন্ডিং, প্রসেসিং, কুরিয়া, এখনও কুরিয়া হয়নি, কয়টা রিটার্ন হয়েছে, কয়টা ডেলিভারি হয়েছে, এগুলো সকল কিছু আপনি দেখতে পারবেন এখান থেকে। তারপরে দেখেন আছে হচ্ছে কাট লিস্ট, মানে অর্ডার করতে গিয়ে আপনি যেগুলো কাট লিস্ট করে রাখবেন সেগুলো কিন্তু এখানে দেখাবে। আপাতত আমার একটাও নেই, তার জন্য দেখাচ্ছে না। তারপরে দেখেন সেলস অ্যান্ড প্রফিট, এখানে ক্লিক করলে আপনার যাবতীয় হিসাব পত্র কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন, মানে কয় টাকা সেল হয়েছে, কয় টাকা প্রফিট হয়েছে, এখান থেকে পুরো ড্যাশবোর্ডে দেখতে পারবেন। তারপর হচ্ছে দেখেন ব্যালেন্স স্টেটমেন্ট, এটাও হচ্ছে আপনার কয় টাকা রিটার্ন, কয় টাকা কাটলো, এখান থেকে আপনি ব্যালেন্স স্টেটমেন্টে ক্লিক করে দেখতে পারবেন। দেখেন এই যে সমস্ত কিছু ডিটেলস দেখতে পারবেন এখান থেকে আপনি। সো এখানে আমি তারপর হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা আপনাদের অ্যাকাউন্ট অ্যাড করে নিতে পারবেন। নগদ বিকাশ রকেট না সরি নগদ বিকাশ এবং ব্যাংক, এগুলো কিন্তু অ্যাড করে নিতে পারবেন। সো তারপর দেখেন টাকা উত্তোলন নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি উত্তোলন করতে পারেন। দেখেন উত্তোলন করুন নামে একটা অপশন আছে, এখান থেকে উত্তোলন করতে পারবেন এবং হচ্ছে উত্তোলন হিস্ট্রি দেখতে পারবেন হিস্ট্রিতে ক্লিক করে, ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন এটা হচ্ছে প্যাসিভ ইনকাম প্যানেল, এখানে ক্লিক করলে আপনাদের সেলার কোডটা আপনি দেখতে পারবেন। এ দেখেন এটা হচ্ছে আমার সেলার কোড দশ চোদ্দো তেত্রিশ। আর হচ্ছে যারা আমার সেলার কোড দেয় অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন তাদেরকে কিন্তু আমি এরকম একটা সেলার কোড দিয়ে দিচ্ছি। আপনারাও ফ্রি মেম্বার রেজিস্ট্রেশন করে আপনারা তার থেকে প্রফিট জেনারেট করে নিতে পারেন। সরি ওটা প্রফিট না তো, ওটা হচ্ছে কমিশন জেনারেট করে নিতে পারেন। দেখেন আমি ব্যাক বাটনে দেখেন, তারপর হচ্ছে আছে এখানে সেলার ইনফরমেশন, এখানে ক্লিক করলে আপনার প্রথম লেভেলে কয়টা সেলার অ্যাড হয়েছে, দ্বিতীয় লেভেলে কয়টা হয়েছে, তৃতীয় লেভেলে এবং চতুর্থ লেভেলে, এবং হচ্ছে সেলার অর্ডার নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি ক্লিক করে সেলার অর্ডার দেখতে পারবেন, টিম সেলস রিপোর্ট দেখতে পারবেন, এগুলোই আর কি দেখতে পারবেন। তারপরে এই দেখেন আছে হচ্ছে এখানে সাপোর্ট টিকিট, এখানে ক্লিক করলে আপনি তাদেরকে অর্ডার আইডি দিয়ে মানে মেসেজ করে জানিয়ে দিতে পারেন যে সমস্যা হয়েছে কি না, বা কি মেসেজে লিখে সাবমিট করে দিতে পারেন। তারা কিন্তু এটা ঠিকই চেক করে আপনার সমস্যাটা সমাধান করে দিবে। ঠিক আছে, আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।